আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার পার্টি ড্রেস। দেখেন খুবই জিমিচু, এই দেখেন অসম্ভব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস দেখেন, মাথা নষ্ট ডিজাইন। যদি যদি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করতে পারেন। কাজগুলো দেখাই দাও, প্যানেলের কাজগুলো দেখাই দাও, গলার কাজটা দেখাই দাও। দেখেন খুবই সুন্দর ড্রেস, ডিজাইন কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট কালেকশন দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। জিমিচু এটা কিন্তু আমরা ফোর পিসের ভিতরে প্যানেলের কাজটা দেখা দাও আপনি, খুবই সুন্দর ডিজাইন দেখেন, কাজটা দেখেন অসম্ভব সুন্দর ভিউয়ার্স। দেখেন যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে দোকানে চলে আসবেন, আর যারা দোকানে না আসতে পারবেন তারা কিন্তু আবার অনলাইনে অর্ডার করবেন। এই দেখেন হাতা কাজটা দেখেন খুবই গর্জিয়াস, হাতা কাজটা দেখেন খুবই গর্জিয়াস দেখেন, মাথা নষ্ট হওয়ার কাজ দেখেন, মাথা নষ্ট হওয়ার কাজ দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এই দেখেন ব্যাক সাইডেও কিন্তু এই জিমিচু ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, অন্যান্য জিমিচু পাবেন সেখানে কিন্তু কোনো ব্যাক সাইডে কাজ নেই, তারপর আবার ব্যাক সাইড প্যানেলে কোনো কাজ নেই। আর এখানে কিন্তু এই আমাদের এই জিমিচুতে কিন্তু আপনার সামনেও কিন্তু কাজ আছে, সামনেও কিন্তু কাজ আছে, দেখেন খুবই সুন্দর কাজ। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনার অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে কিন্তু পুরোপুরি আপনার নিচে প্যানেলে কাজ করা সব, নিচে প্যানেলে কাজ করা সব। আর এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন খুবই সুন্দর। সরি প্যান্টের কাপড় আপনার ইনার কাজ দেখেন। আর এই দেখেন ওনাটা দেখেন অসম্ভব সুন্দর, ওনাটা ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যাদের ভালো লাগবে সরাসরি দেওয়া চলবে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
বাসভবনের ভিতরে কেন ফোন দিবেন?
এই দেখেন আরেকটা কালার, অসম্ভব সুন্দর কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন জিমিচু পার্টি ড্রেস জিমিচু দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। কাজটা দেখেন খুবই গর্জিয়াস কাজ, দেখেন খুবই গর্জিয়াস কাজ, খুবই ডিজাইন, খুবই সুন্দর কাজ দেখেন, খুবই সুন্দর। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এখন থেকে কিন্তু আমি খুব বিশাল লাইভ করতে পারবো না, কিন্তু তারপর মাঝে মাঝে আসি আপনাদের বিশ্বস্ততার জন্য, কারণ অনেকে মানে ফেক পেজে ভরে গেছে, এটা অস্বীকার করার কিছু নাই। এই দেখেন আপনার হাতের কাজটা দেখেন খুবই সুন্দর হাতের কাজ। এই দেখেন ব্যাক সাইডে দেখেন, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, সরি ইনারের কাপড়টা। আর এই দেখেন আপনার প্যান্টের কাপড় দেখেন অসম্ভব সুন্দর প্যান্টের কাপড়। এই দেখেন প্যান্টের কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। আর ওনারা দেখেন বিউটিফুল, ওনারা দেখেন অসম্ভব সুন্দর, just looking like wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, জিমিচু, জিমিচু এগুলো সবগুলো জিমিচু। এই দেখেন অসম্ভব সুন্দর, এটা রাজা কালার চলে আসছে দেখেন খুবই সুন্দর ডিজাইন। যা নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে, মাথা নষ্ট হওয়ার ডিজাইন দেখেন, মাথা নষ্ট হওয়ার collection, Jimmy Choo party dress, Jimmy Choo party dress খুবই সুন্দর কালেকশন। কাজটা দেখা দাও সামনে থেকে, এই দেখেন খুবই সুন্দর কাজটা দেখা দেন। এই দেখেন গলার কাজটা দেখেন, গলার কোনো কাজ নেই দেখেন, হালকা একটু দুষ্ট করা। প্যানেল প্যানেলের কাজটা দেখেন, এই হলো আপনার, এই দেখেন আপনার খুবই সুন্দর কাজ, খুবই সুন্দর কাজ।
এই দেখেন ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড ভিউয়ার্স, আমি আবার বলছি আপনি সব জায়গায় পাবেন, বিভিন্ন জায়গায় পাবেন জিমিচু, কিন্তু সামনে পিছনে কাজ এই এরকম জিমিচু একমাত্র আমার কাছে আছে ইনশাআল্লাহ। এই দেখেন আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কিন্তু সুন্দর করে কাজ করা আছে, প্যানেলের কাজ করতে দেখেন খুবই সুন্দর প্যান্টের কাজ আছে। আর এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন বিউটিফুল ওড়নাটা, দেখেন মাথা নষ্ট না, দেখেন মাথা নষ্ট। যদি ভালো লাগে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই দেখেন ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, একটু খেয়াল করে দেখেন খুবই সুন্দর কাজ, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন আপনার আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, চমৎকার একটু কিন্তু কালার, চমৎকার কালার। যদি ভালো লাগে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার প্যানেলের কাছে দেখেন খুবই সুন্দর প্যানেলের কাজ, যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার প্যান্টের কাজ, আর এই দেখেন ইনার ইনারটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন আপনার ওড়নাটা দেখেন, ওয়াও, জাস্ট লুকিং দেখে ওয়াও দেখেন, জাস্ট লুকিং দেখে ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইন। কাজটা দেখায় দাও আর আপনি নতুন করে তুমি শুরু করে, ঠিক আছে। এই দেখেন ভিউয়ার্স, যদি ভালো করে সরাসরি দোকান চলে আসতে পারেন।